noureen Afroz Piya TikTok থেকে শুরু করে ফেসবুক, ইনস্টাগ্রাম সবখানেই যে নামটা একসময় ছিল হটকেক, সেই পিয়া এবার বিয়ের পিঁড়িতে বসেছেন। স্বামী হলেন the Ajaira লিমিটেডের samiul, যিনি নিজেও টিকটকের দুনিয়ায় পরিচিত একজন মুখ। তাকে দেখে মনে হয় অনেকে চমকে গেছেন, বলছেন samiul যেন একেবারে নতুন ভার্সন হয়ে এসেছেন। বিয়ের খবরে একদল noureenকে অভিনন্দন জানাচ্ছে, দোয়া ভালোবাসায় ভাসাচ্ছে, আপু সুন্দর, আপু ভদ্র, আপু ব্যবসায়ী, আপু আদর্শ নারীর প্রতীক। কিন্তু অন্যদিকে আরেক দল যেন তদন্ত কমিশন খুলে বসেছে। অভিনন্দনের চাইতেও বেশি চলছে অতীত জীবন খুঁচিয়ে দেখার খেলা। কেউ বলছে প্রেম একজনের সাথে, বিয়ে আরেকজনের সাথে, এটাই তো বাস্তবতা। একজন মেয়ে বিয়ে করেছে, সেখানে মানুষ অভিনন্দন না জানিয়ে গবেষণায় গবেষণায় ব্যস্ত। কার সাথে প্রেম করছিল, কোথায় ঘুরেছে, কোথায় রাত কাটিয়েছে, এইসব তথ্য বের করতে পিএইচডি থিসিস লিখে ফেলেছে। আর যারা এসব ফাঁস করছে তাদের দেখে যে মনে হয় নিজে দুধ দিয়ে গোসল করে উঠে এসেছেন, অথচ দু একটা ইনবক্স খুলে দেখা যাবে ইতিহাসের পাতাটা ভরা। বাস্তবতা হলো কি জানেন, মানুষ তো বদলায়, সম্পর্ক বদলায়, জীবন বদলায়। কেউ একসময় যাকে ভালোবাসে সে হয়তো ভবিষ্যতের আর সঙ্গী হয় না, আর এতে আশ্চর্যের কিছু নেই। ভালোবাসা ব্যক্তিগত বিষয়, সম্পর্কের জটিলতা বোঝার দায়িত্ব অন্যের না। দুঃখজনক হলো সোশ্যাল মিডিয়ায় এখন বিয়ে মানেই যে কে কত আগের স্ক্যান্ডাল খুঁজে বের করে, এই ধরনের প্রতিযোগিতা। তবে একজন মেয়ের জীবনে বিয়ের দিনটা শুধু আনন্দের না, এক ধরনের আবেগমাখা বিদায়ের মুহূর্ত। noureenের বিয়ের ছবিতে তার বাবাকে পাশে দাঁড়িয়ে থাকতে দেখে ঠিক এই কথাটাই মনে হয় যে মেয়েটা একদিন তার বাবার আঙুল ধরে হাঁটতে শিখেছিল, সেই মেয়েটাই আজ বাবার হাতটা ছেড়ে অন্য একজনের পথে পা রাখছে। একজন মেয়ে যখন শাড়ি পরে কনের সাজে আয়নায় নিজেকে দেখে, তখন শুধু রঙিন স্বপ্ন না, একরাশ অশ্রুও তার মধ্যে লুকিয়ে থাকে চোখের কোণে। বাবা মায়ের ঘর, সেই পরিচিত বিছানা, জানালার পাশে বসে বিকেলবেলা চা খাওয়ার গল্প, সব যেন চোখের সামনে বারবার করে ভেসে ওঠে। আর তখন বাবাকে পাশে দাঁড়ানো দেখলেই চোখটা ভেজে ওঠে, কারণ মেয়েটা জানে আজকের পর এই মানুষটার ছায়া হয়তো সবসময় তার চারপাশে আর থাকবে না। বাবার চোখে আনন্দ মিশ্রিত কষ্ট আর মেয়ের চোখে লুকানো ভয়, এই দুই মনের ভাষা মুখে বলা যায় না, শুধু একে অপরকে জড়িয়ে ধরে অনুভব করা যায়। noureenের সেই মুহূর্তে দাঁড়িয়ে থাকা বাবার মুখটা দেখে মনে হয় তিনি বলতে চাইছেন, তুই সুখে থাকিস মা, আমার ঘর থেকে সব সময় তোকে মনে রাখবো। এটাই তো বাস্তবতা। একজন মেয়ে বিয়ের দিন আসলে নিজের পুরনো পৃথিবীটা ছেড়ে আসে, নতুন পরিবার, নতুন দায়িত্ব, নতুন সম্পর্ক, সবকিছুর মাঝে সে আবার নিজেকে নতুন করে গড়ে তোলে। আর সেই পেছনে পড়ে থাকা বাবার মুখের সেই মায়াভরা হাসিটা, যা কোনোদিন ভুলে যাওয়া যায় না। সবশেষে বলি, একটা মেয়ের বিয়ে মানে তার পেছনের সবকিছু খুঁড়ে রক্তাক্ত করা না, বরং সেই মানুষটার সঙ্গে যে জীবনটা শুরু করলো তার জন্য শুভকামনা জানানোই হলো আমাদের মানবিক দায়িত্ব। কিন্তু আফসোস, সোশ্যাল মিডিয়ার কিছু অংশ এখনো সেই জায়গা থেকে অন্য দূরে।